আপনি কীভাবে ভাইরাল হবেন ভাই, ভাইরাল কীভাবে হওয়া যায় ভাই, এই চিন্তা চেতনা বা এই প্রশ্ন অনেকের মনে, ঠিক আছে? এই বিষয়ে কথা বলবো আমি নাসির ভাই, ঠিক আছে? নাসির মিয়ান 002, সবাই দেখবেন ভাইয়ের ভিডিও কেমন হয়। আসলে আপনি কীভাবে ভাইরাল হবেন ভাই? যারা ভাইরাল পারছেন বা ভাইরাল অনেক বড় বড় সেলিব্রিটি, আপনি তাদের ভিডিও দেখতে হবে, ঠিক আছে? তাদের ভিডিও দেখবেন, তাদের কথাগুলো শুনবেন। যারা বড় বড় এই পেজের ওনার মালিক তাদের ভিডিও দেখবেন। তো সবার ভিডিও দেখবেন, কিন্তু আপনার কথা হচ্ছে কি, সবার কথা সবটা নেওয়া যাবে না, ঠিক আছে? আপনার যেটা ভালো মনে হয় যাচাই বাছাই করবেন, যেহেতু আপনার জ্ঞান বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধিতে যাচাই বাছাই করবেন যে কোন কথাটা ঠিক আছে, কোন কথাটা ভুল, কোন কথাটা রাইট, ঠিক আছে? সব কিছু যাচাই বাছাই করে তারপর আপনারা ভিডিও দেখে যেটা নেওয়া দরকার নেবেন, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা, আপনারা যারা ভিডিও করেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা পুরান কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভাই ছোটো বড় বলতে কিছু নাই, নতুন পুরান কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? সবাইকে সম্মান দিবেন, সম্মান দিবেন এবং সবার ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনার লাভ, আপনার পেজটা পরিচিত হয়ে যাবে, ঠিক আছে? আমি সবসময় বলবো যে আপনারা যারা ছোটো ছোটো পেজের অনার, ছোটো ছোটো পেজ খোলা শুরু করছে কাজ, 200, 300, 500, 1000 ফলোয়ার, 700 ফলোয়ার, 800 ফলোয়ার, তাদের ভিডিও দেখবেন, দেখে দেখে তাদের ভিডিওতে কমেন্ট করবেন। তারা আপনার একটা কমেন্টের আশায় থাকে যে আমার ভিডিওতে মনে হয় কেউ কমেন্ট করলো বা কমেন্ট করতেছে, আমার ভিডিওটা কেউ দেখলো, একটা লাইক করলো, ঠিক আছে? এরকম নতুনদেরকে আপনি যত বেশি সাপোর্ট করবেন, নতুনরা আপনাকে আপনার ভিডিও দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, ঠিক আছে? নতুনরা একমাত্র আপনাকে ভাইরাল করতে পারে, কোনো সেলিব্রিটি আপনাকে ভাইরাল করবে না, কোনো সেলিব্রিটি আপনাকে ভাইরাল করে দিতে পারবে না, আর কোনো সেলিব্রিটি আপনাকে ভাইরাল করবেও না, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে আমরা যারা কাজ করতেছি সবসময় নতুনদের পাশে থাকবো, নতুনদের ভিডিও দেখবো, বড়দের ভিডিও দেখার দরকার নেই। 10,000-এর নিচে যাদের ফলোয়ার তাদের ভিডিও দেখবেন, তাদের ভিডিও দেখে কমেন্ট করবেন গঠনমূলক, তাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং কি তাদের পাশে থাকবেন। দেখবেন যে তারা আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবে, আপনার ভিডিও যদি ভালো লাগে তারা শেয়ার করবে, ঠিক আছে? একমাত্র নতুনরাই পারবে আপনাকে ভাইরাল করতে, আমাকে ভাইরাল করতে, ঠিক আছে? এই জন্য নতুনদের পাশে থাকবেন, নতুনদের ভিডিও দেখবেন, তাহলে আপনি ভাইরাল হতে পারবেন। আর যদি মনে করেন না শুধু বড় বড় ফলোয়ার যাদের 4 লাখ, 5 লাখ, 3 মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদের পেজের ভিডিও দেখবেন বা তাদের ভিডিও দেখে শুধু তাদের কথা মতো কাজ করবেন, তাহলে আপনি জীবনেও এরা ভাইরাল হতে পারবেন না, ঠিক আছে? আপনার ভাইরাল হতে গেলে কী করতে হবে, নতুনদের ভিডিও দেখতে হবে, নতুনদের ভিডিও দেখে কমেন্ট করবেন, দেখবেন যে নতুনরা আপনাকে ভালোবাসা দিবে এবং কি নতুনরা আপনাদেরকে কমেন্ট করতেছে এবং কি আপনার ভিডিও শেয়ার করতেছে, ঠিক আছে? এই জন্য বলবো যে আপনারা বড় বড় সেলিব্রিটি পেজে না দৌড়াইয়া যারা নতুন কাজ করতেছে, নতুন পেজে কাজ শুরু করছে, তাদের ভিডিও দেখেন, দেখবেন যে তারা আপনাকে একটা লাইক, একটা শেয়ার করে আপনাকে ভাইরাল করে দিবে। এ হলো ছিল আজকের কথা, ঠিক আছে? এইভাবে যদি কাজ করেন আপনি ভাইরাল হতে পারবেন। বা যার ভিডিও দেখতেছেন বা যাদের ভিডিও দেখেন তারা আপনাকে ভাইরাল করে দেবে, ঠিক আছে? আমি বলবো যে আপনারা সবসময় নতুনদের ভিডিও দেখবেন, যাদের 10,000-এর নিচে ফলোয়ার তাদের ভিডিও দেখবেন। ওই ভাইরাল সেলিব্রিটির ভিডিও দেখার দরকার নেই, তারা আপনাকে ভাইরাল করতে পারবে না, ঠিক আছে? অতএব বলবো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন আর নতুনদের ভিডিও দেখবেন।